ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel West Bengal D A salary. এখানে আপনারা প্রত্যেকদিন সরকারি কর্মচারীদের ডিএ বেতন বৃদ্ধি যোজনা প্রকল্প, ছুটি, সরকারি আপডেট, সরকারি নোটিফিকেশান প্রতিদিনের জন্য পাবেন। তাই অবশ্যই চ্যানেলের সাথে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখুন পরবর্তী লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। চার পার্সেন্ট ডিএ বৃদ্ধির পর ফের সুখবর,সরকারি কর্মচারীদের জন্য নতুন ছুটির বিজ্ঞপ্তি জারি করল অর্থ দপ্তর। তো ফ্রেন্ডস, চার পার্সেন্ট ডিএ বৃদ্ধির পরে কিন্তু ফের সুখবর। কি বলা হয়েছে, আবার কি ডিএ বৃদ্ধি করা হয়েছে না কি বলা হয়েছে, সমস্ত কিছু বিষয় নিয়ে আলোচনা করব, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। এখানে বলা হয়েছে, লোকসভা ভোটের আগে সাম্প্রতিক রাজ্য সরকারি কর্মচারীদের সুখবর দিয়ে দিয়েছে রাজ্য। ফের এক দফায় কিন্তু চার শতাংশ ডিএ বেড়েছে সরকারি কর্মচারীদের। আগে দশ শতাংশ হারে কিন্তু মহার্ঘ ভাতা পেতেন রাজ্য সরকারি কর্মীরা, বর্তমানে তা বৃদ্ধি পেয়ে কিন্তু চোদ্দো শতাংশ কিন্তু দাঁড়িয়েছে। এরই মাঝে সরকারি কর্মচারীদের জন্য নতুন ছুটির বিজ্ঞপ্তি প্রকাশ করলো রাজ্য অর্থ দপ্তর। কী বিজ্ঞপ্তিতে বলা হয়েছে? এখানে বলা হয়েছে সরকারি কর্মচারীদের লিভ লিভ রুলস নিয়ে কিন্তু গুরুত্বপূর্ণ আপডেট আপডেট দিল রাজ্য সরকার। চলছে লোকসভা ভোট, এরই মাঝে সরকারি চাকরিজীবীদের জন্য ছুটির নতুন নিয়ম চালু করলো রাজ্য সরকার। বিজ্ঞপ্তি জারি করে জানানো হয়েছে, এবার থেকে সকল সরকারি কর্মচারীদের এই নিয়ম বাধ্যতামূলকভাবে মানতে হবে। ঠিক কী জানানো হয়েছে সরকারি <clears throat> ছুটির বিজ্ঞপ্তিতে, কবে থেকে লাগু হচ্ছে এই নয়া মানে নিয়ম, জানুন বিস্তারিত। সাম্প্রতিক বেড়েছে ডিএ আর ডিএ, এবার কিন্তু রাজ্য সরকারি কর্মচারীদের ছুটি নিয়ে কিন্তু নতুন খুশির খবর। এতদিন পর্যন্ত রাজ্যের কর্মচারীরা অফলাইনে কিন্তু ছুটির জন্য আবেদন করতেন, তবে এবার সেই নিয়ম বড়সড় পরিবর্তন আনা হয়েছে। এখন থেকে সকল রাজ্য সরকারি কর্মচারীদের অনলাইনে ছুটির জন্য আবেদন করতে হবে। নবান্নের সূত্রের খবর, চলতি বছর এপ্রিল মাস থেকেই কিন্তু এই নতুন নিয়ম কার্যকর হয়ে গিয়েছে। এবার থেকে সকল কর্মচারীকে কিন্তু বাধ্যতামূলকভাবে কিন্তু এই নিয়ম মানতে হবে। সরকারি কর্মী তার কর্মচারী মানে জীবনে কিন্তু সর্বমোট তিনশো দিনের কিন্তু ছুটির বেতন পেয়ে থাকেন। অফলাইনে ছুটির আবেদনের ক্ষেত্রে তিনশো দিন ছুটির হিসেব মেলাতে গিয়ে কিন্তু ভ্রান্তির মধ্যেও পড়তে হতো। এবার সেই নিয়ম নিয়মই মানে বদলে ফেলা হলো। অনলাইনে ছুটির আবেদন করতে হবে। এক্ষেত্রে কিন্তু আগের তুলনায় অনেকটাই স্বচ্ছতা আসবে বলে বলে কিন্তু মনে করা হচ্ছে। এর পাশাপাশি দেখুন বলা হয়েছে, নিয়মে বদল আনার পর কিন্তু ইতিমধ্যেই সরকারি কর্মচারীদের অনলাইনে ছুটি জানান জানানোর জন্য একটি পোর্টাল চালু করা করেছে রাজ্য সরকার। সেই পোর্টালে কিভাবে ছুটির জন্য আবেদন করতে হবে, অ্যাপ্রুভাল প্রসেস এবং মানে সিস্টেমেটিকভাবে কিন্তু সমস্ত কিছু নির্দেশিকায় কিন্তু বলে দেওয়া হয়েছে। তো ফ্রেন্ডস, এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। এই ধরনের রাজ্য সরকারি কর্মচারীদের প্রতিদিনের আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখবেন পরবর্তী লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.